পতিত জমিতে কচু চাষ করে তাক লাগানো আমাদের একজন ভাই।
এখানে কচু চাষ করেছি প্রায় 5 বিঘে জমিতে।
5 বিঘা।
তা 5 বিঘা জমিতে আমি এক ধরনের কচু চাষ করি নাই, আমি লতিরাজ চাষ করেছি। লতিরাজ বাড়ি 1, লতিরাজ বাড়ি 2।
লতিরাজ দেখেন, এই লতিরাজ কচু আর এইটা কিন্তু দুইটা একই বয়সী।
বিশেষত এটা আমি কাঠ খাবো 6 মাস পরে, কিন্তু এখন আমি লতি পাচ্ছি।
আচ্ছা,
এটার বিশেষত্ব হচ্ছে এটা কাঠও হবে, লতিও হবে। এবং এখন আমি আবার এই যে যে ডগাগুলো আছে, এই ডগাগুলো আমি ভেঙে নিয়ে বাজারে বিক্রি করতে পারি।
জি। আচ্ছা, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা একটু ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। যেহেতু পুরা বাংলাদেশে বেকারত্ব সমস্যাটা অনেক বেশি, আর বিশেষ করে চাষ সম্পর্কে জ্ঞান না থাকার কারণে আমাদের পতিত জমির পরিমাণটা কিন্তু অনেক বেশি। আর সেরকম পতিত জমিতে কচু চাষ করে তাক লাগানো আমাদের একজন ভাই সাজ্জাদ ভাই, যিনি মানে বর্তমানে বাংলাদেশের মাগুরা জেলার মোহাম্মদপুর থানার একটা গ্রামে। তা আসলে তার এখানে বেশ কিছু রকমের কচু গাছ আছে, লতিরাজ, তারপরে বাড়িয়াক, পানি কচু, কাঠকচু, এই ধরনের যাবতীয় কচু চাষ নিয়ে কিন্তু সে আছে। তো আজকে আমরা সরাসরি সে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে এখন যে জমিটাতে আছেন এটা কি জাতের কচু?
এটা হচ্ছে ডাঙাওল বলা হয় বা কাঠ কচু বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, এই কচুর বিশেষত্ব কি বা আসলে এটা চাষের সুবিধা নাকি অসুবিধা আপনার কাছে কি মনে হয়?
এই কচুটা হচ্ছে মূলত লাগানো, এটা হচ্ছে কচুর কাঠের জন্য। কারণ কচু তো দুই ধরনের, একটা হচ্ছে লতির জন্য কচু করা হয়, আর একটা হচ্ছে কাঠ কচু, যেটা আমরা খাওয়ার জন্য চাষ করি।
কাঠের জন্য। জি জি।
তাই এটা হচ্ছে সেই কাঠ কচু, যেটাকে দেশের বিভিন্ন অঞ্চলে এক এক অঞ্চলে এক এক নামে বলে। এটাকে কাঠ কচু বলা হয়, পানি কচু বলা হয়, অথবা ডাঙাওল বলা হয়।
আচ্ছা আচ্ছা,
তা আমরা এটাকে ডাঙাওলই বলি। তা এই কচুর বিশেষত্ব হচ্ছে এই কচুটা লাগাতে হয় পুষ মাঘ মাসে।
পৌষ মাঘ।
হ্যাঁ, পুষ মাঘ মাসে লাগালে এটা 4 থেকে 5 মাসে এটা খাওয়ার উপযোগী হয়ে যায়। তা আমি এখানে কচু চাষ করেছি প্রায় 5 বিঘে জমিতে।
5 বিঘা,
তা 5 বিঘা জমিতে আমি এক ধরনের কচু চাষ করি নাই, আমি লতিরাজ চাষ করেছি। লতিরাজ বাড়ি 1, লতিরাজ বাড়ি 2 এবং এই ডাঙাওল এবং আরেকটা ময়মনসিংহের একটা ইসে বগুড়ার একটা জাত আছে। এই 4 প্রকার কচু আমি চাষ করেছি। তা এইখানে হচ্ছে আমি প্রায় ডাঙাওল 2500 চারা এখানে রোপণ করেছি, যেটা এখনো তোলার মতো হয়নি। এই যে দেখুন, এটা হচ্ছে ডাঙাওল বা কাঠ কচু। দেখুন মাত্র 3 মাস বয়স এটার।
মাত্র 3 মাস।
হ্যাঁ, 3 মাস বয়স। আর এই কচুর বিশেষত্ব, এটা আমি কাঠ খাবো 6 মাস পরে, কিন্তু এখন আমি লতি পাচ্ছি।
আচ্ছা,
এটার বিশেষত্ব হচ্ছে এটা কাঠও হবে, লতিও হবে। এবং এখন আমি আবার এই যে যে ডগাগুলো আছে, এই ডগাগুলো আমি ভেঙে নিয়ে বাজারে বিক্রি করতে পারি।
জি,
এর বিশেষত্ব হচ্ছে এই চারটা ডগা নিয়ে গেলে আমি এটা 20 টাকা বিক্রি করতে পারি, কারণ এর কচু যেমন সুস্বাদু, এর ডগাও সুস্বাদু এবং এর থেকে আমরা লতি পাই।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখুন, এর লতি বের হয়েছে, এর লতিগুলো অনেক সুস্বাদু। ঠিক আছে,
প্রিয় দর্শক, আসলে দেখেন অনেকে আছেন যারা লতি চাষের জন্য লতি রাসটাকে বেছে নিছেন, আর এর পাশাপাশি যারা আছেন যে কাঠকচু চাষ করতে চায়, আসলে কাঠকচুর ভিতরেও কিন্তু লতি পাওয়া যায়, সেরকম যাত্রায় আমাদের সাজ্জাদ ভাই চাষ করতেছেন।
এই যে দেখুন, এই যে দেখুন, এর প্রতিটা, হ্যাঁ, এই যে দেখুন, এই যে এটার বিশেষত্ব আমি এই জন্য এটা লাগাইছি, কারণ দেখুন এর কত বড় বড় লতি হয়। অন্যান্য কাঠকচুতে লতি হয় না, কিন্তু আমার এই কাঠকচুগুলোতে আপনি লতি পাবেন। এই যে দেখুন, একটা না দুইটা তিনটা করে লতি হয় প্রতি সপ্তাহে। এই যে দেখুন, আর এই লতিগুলো এই এমনি বাড়ি যে লতিরাজ আছে এর থেকে এই লতিটা খাইতে অনেক সুস্বাদু। এই যে দেখুন, এই যে দেখুন, প্রতিটা গাছেই লতি আছে,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে কিন্তু প্রত্যেকটা গাছে আমরা লতি দেখতে পাচ্ছি। আর এর পাশাপাশি এই যে যে লতিরাজ দেখেন, এই লতিরাজ কচু আর এইটা কিন্তু দুইটা একই বয়সী, দুইটা একই সাথে রোপণ করা, কিন্তু লতিরাজের বিশেষত্ব যেরকম অতিরিক্ত মাত্রা আপনাকে লতি দিবে, আর এটার কিন্তু আপনি গোড়ার কাঠটাও বিক্রি করতে পারবেন।
আর একই সাথে লাগানো। কিন্তু
সাইজটা একটু দেখেন, আপনাদেরকে আরো কাছ থেকে দেখাই।
এটা দেখুন, আমার এখানে 2400 গাছ আছে, এটা আমি লাগাইছি। এটা ইনশাল্লাহ আর 2 মাস গেলে আমি এর একটা কচু আমার এই ক্ষেতের থেকে, গতবারও আমি লাগাইছি, আমার এই ক্ষেতের থেকে পাইকারি যারা কচু ক্রয় করে তারা এসে আমার এইখান থেকে নিয়ে যায়।
জি,
এবারও আমার সাথে যোগাযোগ করছে, তা আমি বললাম যে ভাই এবার একটু লেট হয়েছে, আপনি আরও 2 মাস পরে আসেন, কারণ এবার আমি এই জমিতে আর একটা ফসল করছিলাম, যার কারণে একটু লেটে লাগানো। তা আমি আগামী 2 মাস পর থেকে বিক্রি করতে পারবো। তা আমার
এর মাঝে যদি কেউ চারা সংগ্রহ করতে চায় তাহলে চারা দেওয়া পসিবিলিটি আছে কতটুকু বা?
হ্যাঁ ভাই, এখানে আমার কচু যেহেতু আমি করছি, এখান থেকে চারা হয়। এই যে দেখুন, এই যে চারা আগে একবার হয়েছিল, আমি কেটে দিছি। এখন যদি কেউ চারা নিতে চায় তাহলে আমি এখান থেকে তাকে আমি এই ডাঙাওল বা এই কাঠকচু চারা দিতে পারবো। আমি গতবারও চারা দিয়েছি অনেকে, তারা সফল হয়েছে। এবারও আমার কাছে চারা চাইছে অনেকেই। তা এখন যদি কারো চারা লাগে অবশ্যই দেওয়া যাবে চারা।
প্রিয় দর্শক, তাহলে দেখলেন আসলেই বর্তমানে চাইলেই কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে বা যে কোনো ধরনের পতিত জমিতে আপনি এই ধরনের কচুগুলা চাষ করতে পারেন।
এই যে দেখুন, এই কতগুলো এই যে এদিকে এদিক নিয়ে আসেন, দেখেন, এই যে দেখেন, এই কচুটা কত বড় হয়েছে। এবং এর দেখেন এই যে লতি একটা, এই একটা লতি, এইদিকে একটা লতি বের হয়েছে, এইদিক দেখছেন ভাই। এটার বিশেষত্ব হচ্ছে কি যে আপনি লতিরাজ না চাষ করেও আপনি যদি এই কচু চাষ করেন, আপনি লতিও বিক্রি করতে পারবেন, কাঠও বিক্রি করতে পারবেন। এবং এর একটা কাঠ আপনি যদি পাইকারি বিক্রি করেন 70 থেকে 80 টাকা আপনার ক্ষেত থেকে নিয়ে যাবে। আর আপনি যদি হাটে নিয়ে যান, এই 2 মাসে দেখবেন যে আপনার কাঠই হয়ে যাবে এত বড়। তখন এর একটা কচু 100-150 টাকা এমনি বিক্রি করতে পারেন। দেখেন এই কাঠটা কত মোটা হয়েছে, যেটা অবিশ্বাস্য। দেখুন এখনই 2 হাত দিয়ে বের পাওয়া যাচ্ছে না, এটা আর 2 মাস পরে এটা লম্বা হবে 6 থেকে 7 ফিট। এর একটা কচু আপনি 100-150 টাকা এমনি বিক্রি করতে পারবেন। এটা অনেক লাভজনক পেশা। আমি এখানে 2400 চারা লাগাইছি, ইনশাল্লাহ আমার আশা আছে এখান থেকে আমি 2 লাখ টাকার কচুই শুধু বিক্রি করতে পারবো।
তো প্রিয় দর্শক, যারা আছেন এই ধরনের নতুন চাষের পরিকল্পনা করতেছেন বা চাষের জন্য উদ্বুদ্ধ, নিঃসন্দেহে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চারা সংগ্রহ প্লাস চাষ পদ্ধতি যাবতীয় সকল বিষয়টাই কিন্তু আপনি জেনে নিতে পারেন।
তাই
আর সর্বোচ্চ আমরা 24 থেকে 48 ঘন্টার ভিতরে চারাগুলো ডেলিভারি করতেছি, সেই হিসেবে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন।
যারা চাষ বেকার বসে আছেন ভাই, আমি শিক্ষিত, আমি অনার্স মাস্টার্স করছি, তারপরে বেকার ছিলাম বেশ কিছুদিন, এখন শিক্ষকতা করি, তার পাশাপাশি আমি এই চাষে আসছি। কারণ আমরা শিক্ষিত যারা আছি বেকার বসে না থেকে আপনারা এই কচু চাষ করতে পারবেন। এটা চাষ করলে আপনার সংসারও ভালো যাবে, আপনিও বেকারত্ব থেকে মুক্তি পাবেন। এই জন্য আমি বলবো আপনারা বেকার না থেকে আপনাদের পতিত জমি যদি থাকে অথবা বাড়ির পাশে যদি সেরকমের জমি যদি লিজ নেওয়ার মতো থাকে, আপনারা নিয়ে এই কচু চাষ করেন, অবশ্যই লাভবান হবেন।
তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।